Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাচ্ছি, সকাল এখন বাজে হচ্ছে নটা, আর এখন যাচ্ছি দিদি বাড়ি। আর মেয়ে হচ্ছে ভোর তিনটের সময় বেরিয়েছে, ঠাকুমা দাদু সরি কাকিমাদের সঙ্গে সবার সঙ্গে বেরিয়েছে, হচ্ছে দীঘায় যাচ্ছে। তো এখন আমি দিদি বাড়ি যাচ্ছি, আর ফার্স্ট জানুয়ারি আমি ওই দিদি বাড়ি কাটাবো, তোমার দাদা ভাই বাড়িতে থাকবে আর তানিয়া হচ্ছে দীঘায়। তো তিনজন তিন দিকে। তো চলো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো আশা।
তো এই যে দেখো চলে এসেছি, টোটো করে এলাম। আর এই যে আমাদের ঋতু গিয়েছিল এগিয়ে আনতে, আর এই যে মিষ্টিও গিয়েছিল। মিষ্টি হাই করে দাও, Hi hi hi, hello hello. হ্যাঁ কেমন আছো বলো মিষ্টি, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
কিন্তু ঠোঁট ফেটে গেছে।
কিন্তু ঠোঁটটা ফেটে গেছে, মিষ্টি পড়ে গিয়েছিল, ঠোঁটটা ফাটিয়ে ফেলেছে। তো হ্যাপি নিউ ইয়ারে চলে এসেছি মিষ্টির কাছে, হেভি আনন্দ হয়। বল মিষ্টি, ভিডিও বানাবো? হ্যাঁ
আজকে কাকিমা ভিডিও বানাবে তো আমাকে আর দাদাকে।
বলছে? ও তাহলে আমিও করে নেবো, ঠিক আছে? আমার সঙ্গে করবি তো? ঠিক আছে। বাহ কি দারুণ লাগছে কিন্তু।
দিদিকে গিয়ে ডেকে তুলেছে,
হ্যাঁ ও ঘুমাচ্ছিল এখনো?
শুয়েছিল।
হ্যাঁ
চল তাড়াতাড়ি। ও ঘুমিয়ে পড়েছিলিস আবার?
বাহ গাছগুলো এত সুন্দর লাগছে,
তুই কি কুম্ভকর্ণ না কি বলতো নি?
তাই হবে।
হ্যাঁ রে, তাড়াতাড়ি চল, মাসি আসছে তো, নয় মাসি আসছে, তাড়াতাড়ি চল।
এগুলো উপরে তুলে দিতে আরো বেশি ভালো লাগছে, উঁচু হয়ে গেছে বলে এক জায়গায় সব।
না এটা এই ভিটের উপরেই থাকতো, তারপরে মাল ফেলা হয়ে গেছে, কালকে তো সারাদিন ধরে এগুলো গুছিয়েছে।
হ্যাঁ কি ভালো লাগছে। তুমি কি করছো এগুলো? ফুলের দানা?
আরে ওই যে কাটা জবার দানা দুটো পেকেছে, ফেটে পড়ে যাচ্ছে তো, ওই জন্য তুই হাতে কাটা ফোটে, ছাড়ানো যায় না, হেবি কাটা তো।
হ্যাঁ সোয়া পোকার মতো।
হ্যাঁ কিরবির করে ঢুকে যায় একদম,
হাই নোর হয়েছে তো, কি বড় বড় হয়ে গেছে।
আর সব ফেলে দিচ্ছে দেখ না।
কেন কিসে?
পাখি কাক বসে আর এরম করে ডালে নাড়া লাগে, ভেঙে পড়ে যায়।
হ্যাঁ যা সুন্দর হয়েছে
ওই দাঁড়িয়ে পারলে কয়েকটা একটু খাওয়া যেত।
কত।
নিচে তো সবুজ হয়েছিল পড়ে, এত ফেলেছে।
আজ বেলা হচ্ছে কেন এত রান্না হতে?
ভাতটা বেলা বেলাতেই করবে, আর এদিকে করতে করতে দেরি হয় রবিবার।
ও সামনে সামনের প্ল্যাটফর্ম পাগলি উঠে বাড়ি। তো এই যে চলে এসেছি, দিদির এখন রান্না হচ্ছে। তাড়াতাড়ি চলে এসেছিস দোকান থেকে? তাড়াতাড়ি চলে এসে রান্না বসিয়েছে।
কারণ দাদা ঘরে, মেয়ে ঘরে, এবার বিক্রিও মানে যা মাল যাওয়ার হয়ে গেছে, এবার কি করবো?
হ্যাঁ আচ্ছা, এই যে রান্না হচ্ছে, রান্না হয়ে যাক তারপরে আসছি, ঠিক আছে? এই যে চলে এসেছি।
আসার সময় বাজার করে নিয়ে এলাম।
হ্যাঁ ঠিক আছে। তো এসেছি অনেকক্ষণ, আর জামা কাপড় চেঞ্জ করিনি, তো বসেই আছি। তো দিদি রান্না করছিল সেই জন্য বসেছিলাম। আর এই দেখো কত ফুল, দিদি তো রোজ দেখায়, তো আজকে আমার এত ভালো লাগছে দেখে কি বলবো। তো আমিও দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর ফুলগুলো, কত সুন্দর, কত বড় বড়। দেখো আমার দিদি হচ্ছে জামা কাপড় মেলছে, স্নান টান হয়ে গেছে, জামা কাপড় মেলছে। তো খাওয়া দাওয়া হবে, পুজো দেবে, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আমিও একটু তোমাদের ফুল গাছগুলো শেয়ার করি। জুতো না পরলে পায়ে ফুটবে জানিস। হ্যাঁ কি সুন্দর গাঁদা ফুলটা, প্রত্যেকটা গাছ কত সুন্দর। এটা আবার কি গাছ কি জানি, কি সুন্দর দেখতে, কত ফুল গাছ।
ছড়ি ছড়ি ফুল, লালটা তো এইটাই দেখ না কত ফুটেছে।
এই যে, এই যে হ্যাঁ
ওই গাছটা, ওই গাছটা,
কোনটা? হ্যাঁ তো ঝাড় হয়ে আছে, ঝাড় ঝাড়।
ওটা অনেক আগে।
ওই যে দিদি জামা কাপড় মেলছে, ও স্নান টান সেরেছে, পুজো দেবে, দিয়ে তারপরে সবাই খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত ফুল সব। এটা হচ্ছে বর্দা চাষ করেছে, দিদির ভাসুর চাষ করেছে, দেখতে পাচ্ছ। দিদি রোজ দেখায়, আজকে আমি তোমাদের ফুলগুলো দেখাচ্ছি। দিদি রোজই ফুলগুলো দেখা না দেখ সকালে মানে রেগুলার একবার ফুল গাছের ফুলগুলো না দেখালে না ভালো লাগে না। তো সেই জন্য দিদি যখনই সুযোগ পাই তখনই ভিডিও করে নেয়। কত সুন্দর দেখতে পাচ্ছ। আর এই দেখো এই গাছটা দেখো, এই গাছটা কি ফুল গাছ কি জানি, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে ফুল গাছটা। আর এগুলো সব চন্দ্রমল্লিকা, তো সব মানে সবে কুড়ি এসছে আর কি, এখনো ফোটেনি, ফুটবে। গাঁদা ফুলগুলো প্রচুর বড় বড় হয়েছে, খুব সুন্দর। তো এই কালারটা এত ভালো লাগছে, এই কালারের লিপস্টিক হলে কি ভালো লাগবে বলো, তাই না? তো চলো টাটা, আবার আসছি, খাওয়া দাওয়া করবো। এই যে বাবা স্নান টান করলো।
দিয়ে নাকি দরজা
তো দিদি স্নান টান করে চলে এসেছে। তো এই যে ভাত বাড়ছে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো আজকে আমি ভিডিওটা বেশি বাড়ালাম না, তো আমি এখানে দিদি বাড়ি চলে এসেছি, তো এখানেই কালকে থাকবো, তো সোমবার বাড়ি যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি খুবই ছোট্ট রাখলাম। তো চলো আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স। তো চলো সবাই টাটা।